হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আজকে জামা দেখাবো, থ্রি পিস দেখাবো, বোরকা দেখাবো, ব্যাগ দেখাবো, তিনটে আইটেম থাকবে।
মানে বিভিন্ন কালেকশন, তিনটা জামা, বোরখা, ব্যাগ। আচ্ছা ব্যাগও আছে, আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ ব্যাগ এটা 100 টাকা। দেখাও এটা 100, এটা 100,
এগুলো কত করে থাকবে? 100 টাকা মাত্র, 100। আমরা দ্রুত দেখাবো, অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা কত এই গাউনটা?
হ্যাঁ এটাও আপনার আজকে 100।
এটাও 100। চিন্তা করা যায় 100 টাকায় আজকে কি কি কালেকশন দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
হেজাব একটা সাদা আছে ছোট বাচ্চা, এটাও 100।
এই যে একটা হিজাব আছে, কত? 100 টাকা। দেখেন এই যে এই যে খুব সুন্দর একটা জামা, এটাও 100।
বাচ্চা জামা একটা আছে আপনার, এটা পায়জামা সহ, এটাও 100।
আচ্ছা অনেক কমে পেয়ে যাচ্ছেন। এটা কি থ্রি পিস জামা অন্য আছে না?
300,
এটা 300 টাকা, 300 টাকা। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা জামা আপনার বড় মেয়েদের আপনার 10 থেকে 15 বছর, এই ইন্ডিয়ান আপনার এক্সট্রা খাওয়া আছে, ঠিক আছে, পায়জামা সহ আছে, 300 টাকা মাত্র 300।
এই যে দেখেন অনেক সুন্দর, 300। আচ্ছা মাত্র 300।
দুটো অর্ডার করতে
আজকে একদম হরিলুট অফার, এই অফার যে মিস করবেন আফসোস করবেন। দেখেন এটা কত থাকবে?
100, থ্রি পিস, থ্রি পিস 100
100 টাকা। মানে এটা জামা ওড়না সব আছে, সালোয়ার, 100 টাকা।
সব আছে। সেটা
দ্রুত অর্ডার করেন। দেখেন এই যে ছোট বাবুদের একটা, এটাও 100।
এটা আর একটা সেট আছে আপনার, এটা 100। এটা আপনার 3 থেকে 4 বছর বাচ্চা, থ্রি পিস, 3 সেট 100 টাকা, 3 পিস 100 টাকা, 3 পিস 100 টাকা, 3 থেকে 4 বছর বাচ্চা।
3 থেকে 4 বছর। যদি না বুঝতে পারেন ভাইদের কাছ থেকে শুনে নেবেন। 3 পিস 100 টাকা। আচ্ছা 3 পিস বলতে হচ্ছে সালোয়ার, ওড়না আর জামা। অনেকে আবার 3 সেট জামা মনে করেন না।
এই যে এটা আপনার 100 টাকা ইন্ডিয়ান, এটা দিয়ে দিলাম 100।
এই যে দেখেন এটাও 100। মানে আজকে কি কালেকশন 100 টাকায় পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়।
এই যে এটি থ্রি পিস আছে আপনার, ঠিক আছে, 300 টাকা।
এই যে এটা দেখেন 300 টাকা,
জর্জেট ইন্ডিয়ান আপনার 10 থেকে 15 বছর বাচ্চা, 300 টাকা।
অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এটা দিয়ে দিলাম 100 টাকা।
এটা থাকবে 100 টাকা।
দুটো অর্ডার করতে হবে আপনার।
এই যে এটা দেখেন 200 টাকা।
ঠিক আছে, দিয়ে দিলাম 200 টাকা, 200 টাকা অনলি 200। দুটো স্ক্রিনশট পাঠাবেন তাহলে 200 আর 100।
এটা থ্রি পিস, এটা না, এটা কত?
থ্রি পিস আছে, হ্যাঁ 500 টাকা, 500।
500। জর্জেট এবং এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
জর্জেটের ভিতরে আপনি
দেখেন কত কত কালেকশন।
এটা দিয়ে দিলাম 100 টাকা। 10 টাকা থ্রি পিস, এটা থ্রি পিস এটা, ঠিক আছে, থ্রি পিস আপনার 300 টাকা, 300।
এই যে এটাও থাকছে 100। এটা কত? 300। দেখেন 300 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন, 100 থেকে শুরু।
এই যে এটা দিয়ে দিলাম বড় যে জামা, ঠিক আছে, এটাও 100 দিয়ে দিলাম।
এটা কত? এটা 100।
এটা 100। এই যে এটা দিয়ে দিলাম 100, এটা 100।
এটাও থাকছে 100।
যারা 10 পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, খালি 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
এই যে আপনার লেহেঙ্গার একটা, এই দুটো লেহেঙ্গার আছে আপনার, দুটো লেহেঙ্গার আপনার হচ্ছে হলো 100 100 200 টাকা, দুটো 200,
এটা কত ভাইয়া? এটাও 100, 200। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন।
থ্রি পিস 400 টাকা।
400। আচ্ছা এটা থাকছে 400 টাকা। এটা কত?
এটা ওয়ান পিস, এটাও 100 আছে। আজকে যারা না মাল না নেবেন তাই লস করবেন, এটাও 100।
এটাও 100।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা 200,
এই যে দামি আপনার জর্জেটের আপু, চেরি জর্জেটের উপর, এটা 200 টাকা।
এটা কত? 200 টাকা।
ফ্রি সাইজ চেরি গাউন 200।
আচ্ছা,
বোরকাটা সুন্দর ভাই। হ্যাঁ,
এটাও খুব সুন্দর,
এটা 3 পিস আছে, জর্জেটের 3 পিস, এটা 300 টাকা।
300 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর একটা কালার। এবার দেখাবো বোরকা। এটা স্টপ করেন, কালার দাও।
দেখেন খুবই সুন্দর,
ভিডিও তিনটাই দেখালাম, ঠিক আছে? তিনটা মাত্র 500 টাকা।
তিনটায় 500।
6 পিস আছে খিমার, তিনটা খিমার 500 টাকা।
এর তিনটা খিমার, তিনটায় 500 টাকা, মানে এত কমে পেয়ে যাচ্ছেন দেখেন। এরপরে ব্যাগের কালেকশন ভাইয়া,
এই যে বোরকা দেখে দেয় আপনার
এই বোরখাগুলো কত করে থাকবে?
56, 200 টাকা পিস মাত্র, চেরি কাপড়।
200, মাত্র 200।
দেখেন 200, তাহলে 56।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনার 54, এটাও 200,
এটাও 200, মানে আপনার যেটাই নেবেন 200 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন 52, মানে এই বোরখাগুলো সবই 200।
200। এই যে এটা 52, আপনার 200। গেটটা দেখেন, গেটটা দেখেন আপু, এটা চেরি কাপড়ে কিন্তু আপনার আজকে ভিডিও শেষ, আর পাবেন না, বোরকা শেষ।
আচ্ছা, এই বোরখাগুলো সবই 200 টাকায় পেয়ে যাচ্ছেন, চেরির উপরে কিন্তু, মানে অফারে পেয়ে যাচ্ছেন আজকে।
এটা আপনার 54, 200 টাকা, সব চেরি। এই যে এটা 200 টাকা, 52, 200।
অনেক সুন্দর,
52 আর একটা আছে আপনার 200 টাকা। 52, 54, 56, যাদের বড় লম্বা তাদের নেবে। এটা 52, এটাও আপনার 200 টাকা।
52, যেটাই নেবেন 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটাও আপনার 200 টাকা।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা আর একটা আছে, এটাও আপনার 200 টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটাও আপনার 200 টাকা, এটাও 200।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। মাত্র 200। দেখেন 200 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন।
তাহলে এটার মধ্যে আপনার 54 সাইজ, এটাও 200 টাকা। এই স্কাই ব্লু কালার, এটাও আপনার 200।
এটাও 200,
চেরি কাপড় বোরকা, এটাও 200। গেটটা দেখেন, স্কুলে দেখেন আপনি, এগুলো সব দামি বোরকা কিন্তু আপনার স্টক আউট শেষ।
মাত্র 200। অনেক সুন্দর,
এটাও 200 টাকা।
কত কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই 200, যেটাই নেবেন 200।
এটাও আপনার 200 টাকা, চেরি প্রিন্টের, এটাও 200।
অনেক সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা আওয়ার আপনার, ঠিক আছে? এটা আবায়া, এটা আপনার হলো 2 পিস, আপনার 3 পিস 500 টাকা রাখবো।
আবায়া,
এটা তিনটে দিয়ে দেবো 500।
আচ্ছা 2 পিস 500, তিনটা 500। আচ্ছা,
এটা একটা 200, এটা ভালো, এটা 200, এটাও 200।
এটা 200।
500 সময় ম্যাডাম ব্যাগ দেখেন দেবেন,
এই যে দেখেন এগুলো বোরখাগুলো মাত্র 200 টাকা। হ্যাঁ, ব্যাগ খুবই সুন্দর। এখন আমরা ব্যাগ দেখবো না,
এটা 200। যে ব্যাগ দিয়ে দিলাম আপনার, আজকে অফার দিয়ে দিলাম 2 পিস 100 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ব্যাগ আজকে?
দেখেন 2 পিস 100 নেন, খালি কালার দেখেন, স্ক্রিনশট 2 পিস 100।
2 পিস 100। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন দুইটায় 100 থাকবে। আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, 2 পিস 100।
দেখতে থাকেন, দুই পিস 100 টাকা করে। ভিডিও কলে দেখে নিতে পারেন।
ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন, তবে এটা ফুল পেইড করে নিতে হবে মনে হয় না? ফুল পেইড মানে যেহেতু 100-200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, সব আছে, সব বিভিন্ন কোয়ালিটি।
পাঁচ পাঁচ সবই আছে।
আপনাদের মানে 50 টাকা পার পিস, 50 টাকায় ব্যাগ পেয়ে যাচ্ছেন আজকে। সবাই একটু শেয়ার করে দেবেন ভিডিওটি আজকের, যেটাই ভালো লাগবে।
এটা আপু একটা টিকটকে, ফেসবুকে সব জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।